হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। দেখুন, গাজরটা অলরেডি আমি গ্রেট করে কেটে নিয়েছি, আর এখানে দুধ প্রায় ভালো করেই ফুটে গেছে। এবার আমি এই দুধের মধ্যে গাজরটাকে ঢেলে দেবো। গাজরটা ভালো করে একটুখানি সেদ্ধ হয়ে যাবে। তার দেখুন, গাজরটা খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এরমভাবে আমি পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে ফুটতে দেব। এখন এতে আমি একটু মিল্ক পাউডার মিশিয়ে দিচ্ছি, তাহলে একটু থিকনেসটাও বাড়বে আর খেতেও অনেক টেস্টি হবে। এরপর আমি এর সঙ্গে একটু পরিমাণ মতন চিনি দেব, আট চামচ মতন আমি চিনি দিলাম। এবার একটু নাড়িয়ে নিতে হবে। ফ্লেমটাকে হাই করে দিলাম। যতক্ষণ না এটা বেশ গাঢ় মতন হচ্ছে ততক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। এখন আমি এটাতে একটু কাজু বাদাম আর আলমন্ড ছোটো ছোটো কুচি করে আমি এটা মিশিয়ে দেব। এটা অনেকটা থিকনেসটা গাঢ় হওয়া অবধি আমরা ওয়েট করব। একটু এলাচ, তিন চারটে এলাচ গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাও এখন আমি মিশিয়ে দিচ্ছি। তাহলে এটার গন্ধটা খুবই সুন্দর হয়।
দেখুন, ঠিক আমার এই যে থিকনেসটা এসেছে, ঠিক এই থিকনেসটা এলেই আপনারা গ্যাসটাকে অফ করে দেবেন। গাজরের হালুয়া মোটামুটি রেডি। গাজরের হালুয়া পুরোপুরি তৈরি। Thank you so much for watching my channel.